মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি শেখ রহিমা রহিমাহুল্লাহ ইরানের বিখ্যাত কবি কবিহী কা আলিহি এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময়ে আর্থিক দৈন্যতা যাচ্ছিলো টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেওয়ার মতো জোতা ছিল না কি ছিল না জোতা ছিল না তো খুব আফসোস করে একদিন মনে মনে আল্লাহ রে বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আহা আহ আফসুস করে ঘর থেকে বের হয়েছে আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই রে আমার তো পা আছে এর তো পাই নাই সেজদায় পড়ে গেল আর আল্লা বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আর কিছু লাগবে না এজন্য শান্তি হচ্ছে শকর আলহামদুলিল্লাহর ভিতরে শান্তি কিসের ভিতরে শকর আলহামদুলিল্লাহর ভিতরে এজন্য আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ আপনার চাহিদার কোনো দিন শেষ হবে না দেখবেন যার পা নাই সে পা দেখে আফসোস করে ইস লোকটা হেঁটে যায় কি সুন্দর যায় আমি তো হাঁটতে পারি না যদি হাঁটতে পারতাম যদি দুইটা পা থাকতো যার পা আছে সে সাইকেলওয়ালাদেরকে দেখে আফসোস করে ইস আমার যদি একটা সাইকেল থাকতো তাহলে তার হাঁটা লাগতো না সাইকেল দিয়ে বাজারে যেতাম যার সাইকেল আছে সে আবার হুন্ডাওয়ালাদেরকে দেখে আফসোস করে ইস একটা হুন্ডা যদি থাকতো তাহলে তো ভোঁ ভোঁ করা যাইতো না হুন্ডাওয়ালারা আফসোস আছে প্রাইভেট কারওয়ালাদের দেখে তার আফসোস করে এই আমার যদি একটা কার থাকতো তাহলে তো কার চালাইতে পারতাম যাদের প্রাইভেট কার এদেরও আফসোস আছে ইস আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম কি না আছে যদি একটা জ্যাট প্লেন থাকতো জ্যাট ওয়ালিদ বিন তালালের মতো সেভেন্টি পার্সেন্ট মেড অফ গোল্ড তার একটা জ্যাট প্লেন আছে এটার সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো তার মানে চাওয়ার কোনো শেষ আছে নাই সুখ শান্তি যদি চান অলওয়েজ পড়বেন আলহামদুলিল্লাহ কে টাকা যার বেশি টেনশন তার বেশি সাধারণত টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নাই স্ত্রীর সাথে মনোমালিন্য স্ত্রী যায় একদিকে উনি যায় আরেকদিকে পোলায় কই যায় পোলায় নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আরেক এক্সেলের সাথে হাঁটে তো এই হচ্ছে এদের লাইফস্টাইল সবাই না আল্লাহ লাজা যা তারা ভিন্ন রাতে এদের ঘুম হয় না অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় ঘুম আসে না ঘুম আসে না কিন্তু রিক্সাওয়ালা কুলিওয়ালা দিনমজুর এদের রোগ বালায় আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমে সমস্যা আছে শুইলেই ঘুম আসে যেখানে রায় ওইখানেই কাই ঘুমাইতে দেরি নাক ডাকতে দেরি হয় না ও নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিন ওফে ফেল শান্তির ঘুম এই জন্য সবসময় শান্তি খুঁজতে হবে কি খুঁজব শান্তি দেওয়ার মালিককে আল্লাহ তুমি এই দেশটাকে শান্তিময় করো